খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, স্মিথসোনিয়ান ট্রপিক্যাল রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে ঠোঁটওয়ালা বাদুড় যারা ব্যাঙ এবং ব্যাঙের মিলনের ডাক শুনে তাদের শিকার খুঁজে বের করে, তারা অভিজ্ঞতার মাধ্যমে ভোজ্য এবং অখাদ্য শিকারের মধ্যে পার্থক্যও করতে শিখে। Proceedings of the Royal Society বিতে প্রকাশিত এই গবেষণার ফলাফলগুলি প্রমাণ দেয় যে যেসব শিকারী শাব্দিক সংকেতের উপর নির্ভর করে তারা তাদের শিকারের আচরণকে বিকশিত করার সাথে সাথে আরও তাদেরকে উন্নত করে ফেলে। কিছু শিকারী তাদের শিকারের শব্দ শুনে খাবার খুঁজে পায়। পানামা থেকে ব্রাজিল পর্যন্ত পাওয়া যায় এমন ঝালর ঠোঁটওয়ালা বাদুড় এই কাজে বিশেষভাবে দক্ষ। তারা তাদের পরিবেশে এক ডজনেরও বেশি ব্যাঙ এবং ব্যাঙ প্রজাতির মিলনের ডাক চিনতে পারে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই সাড়া দিতে পারে। কিন্তু প্রতিটি ডাক নিরাপদ খাবারের দিকে পরিচালিত করে না। কিছু ব্যাঙ এত বড় যে তারা বাদুড়ের ক্ষতি করতে পারে এমন বিষাক্ত পদার্থ বহন করতে বা তৈরি করতে পারে না। তাই এই ঝুঁকি মোকাবেলা করার জন্য ঠোঁটওয়ালা বাদুড়রা এক ধরনের প্রাকৃতিক কলার আইডি তৈরি করেছে বলে মনে হয়। যখন তারা কোনো বিষাক্ত বা অপ্রীতিকর ব্যাঙের ডাক শুনতে পায় তখন তারা প্রায়শই তা উপেক্ষা করে। তবে স্প্যাম সতর্কতা সহ আসা ফোন কলগুলির বিপরীতে ব্যাঙের কলগুলি বিপদে কোনো সংকেত বা স্পষ্ট সংকেত সামনে নিয়ে আসে না। এখনও পর্যন্ত এই বাদুড়গুলি কীভাবে এই পার্থক্য করতে শিখেছে তা কিন্তু স্পষ্ট ছিল না। এটা সত্যিই অসাধারণ যে এই বাদুড়রা প্রথমে সম্পূর্ণ ভিন্ন প্রজাতির প্রাণীর ডাক ব্যবহার করে শিকার করে এবং আমরা যারা এই বিষয়ে গবেষণা করছি অনেক দিন ধরে ভাবছি কীভাবে এই বাদুড়রা এই অস্বাভাবিক দক্ষতা অর্জন করেছে। এসটিআরআই পোস্ট ডক্টরাল গবেষক এবং গবেষণার প্রধান লেখক লোগান জেমস কথা জানাচ্ছেন। আমরা পূর্ববর্তী গবেষণা থেকে জানতাম যে এই বাদুড়গুলি খুব চালাক এবং পরীক্ষা নিরীক্ষার সময় শিখতে পারে, কিন্তু আমরা পরীক্ষা করিনি যে তাদের শেখার দক্ষতা তাদের প্রাকৃতিক শিকার থেকে আসা শব্দ সংকেতের প্রতি তাদের প্রতিক্রিয়াগুলিকে সূক্ষ্মভাবে সুরক্ষিত করার ক্ষেত্রে ভূমিকা রাখে কি রাখে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।